গাজীপুরের শ্রীপুরে কৃষকদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে কম্বাইন্ড হারভেস্টার মেশিন। ধান কাটা মাড়াই থেকে শুরু করে বস্তাবন্দি সব হচ্ছে এক মেশিনে। ফলে একদিকে যেমন ধান কাটা শ্রমিকদের চাহিদা মিটছে, তেমনি বাঁচছে সময় ও অর্থ।
আমি এক পায়ে ক্ষেত কাটাইতে এমনি কামলা দিয়ে কাটাইতে গেলে আমার টাকা লাগতো পাঁচ হাজার, কিন্তু এখন এই মেশিনের দ্বারায় আমরা পঁচিশশো টাকা দেয়া এই ক্ষেত কাটাইয়া এই অল্প সময়ের ভিতরে বাড়িতে নিয়ে যাইতে পারতাছি।
বর্তমানে শ্রীপুর উপজেলায় দুটি কম্বাইন্ড হারভেস্টার মেশিন দ্বারা ধান কাটা হচ্ছে। গাজীপুরের শ্রীপুর উপজেলা একটি শিল্পাঞ্চল এরিয়া। এখানে গড়ে উঠেছে ছোট বড় প্রায় চার শতাধিক কলকারখানা। শিল্পাঞ্চল হিসেবে এখানে ধান কাটার শ্রমিক সংকট রয়েছে, তাই বেশি মজুরি দিয়েও মিলছে না ধান কাটার শ্রমিক। তবে শ্রমিক সংকটের মধ্যে কৃষকের জন্য আশীর্বাদ হয়েও দাঁড়িয়েছে কম্বাইন্ড হারভেস্টার মেশিন। সরকারি সহযোগিতায় দুটি হারভেস্টার মেশিন দিয়ে স্বল্প খরচে কৃষকের ধান কাটা হচ্ছে। এই মেশিনের সাহায্য কোনো অপচয় ছাড়াই ধান কাটা ও মাড়াই করে বস্তা করতে পারছেন তারা। কৃষকরা জানান, হারভেস্টার ব্যবহার করে প্রতি ঘন্টায় এক একর জমির ধান কাটা এবং মাড়াই পরিষ্কার সহ একসাথে প্যাকেটজাত করা সম্ভব। খরচও কমেছে আগের চেয়ে সত্তর ভাগ।
কতক্ষণ লাগছে? আধা ঘন্টার ভিতরে মনে করেন যে তিন ফাই জমি কাটা শেষ। একদিনে হাওড় হইলে মনে করেন যে আমরা তিরিশ বিঘা জমি কাটতে পারি।
হাওরে। আর এদিকে কম।
এদিকে একটু কম, এটা পনেরো বিশ আঠারো এরকম কাটতে পারি আর কি।
জি।
শ্রীপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সুমাইয়া সুলতানা বন্যা জানান, কৃষিকে আধুনিকায়নের জন্য কৃষি যান্ত্রিকরণ অপরিহার্য। আমাদের শ্রীপুর উপজেলায় দুটি কম্বাইন্ড হারভেস্টার মেশিন বিতরণ করা হয়েছে। কম্বাইন্ড হারভেস্টার মেশিনের মাধ্যমে ধান কর্তন এবং বস্তাবন্দি করা সহজ। এই যন্ত্রের মাধ্যমে একদিকে যেমন অর্থ সাশ্রয়ী হচ্ছে, সেই সাথে শ্রমিক সংকট নিরসন হচ্ছে। চলতি মৌসুমে এর মাধ্যমে উপজেলায় সাতশো হেক্টর জমির ধান কর্তন করতে সক্ষম হয়েছে।